জীবনে আমি একটা ভুল মানুষকে বিশ্বাস করে বিয়ে করেছিলাম, কিন্তু আসলেই তার চরিত্র ভালো ছিল না। তো মনে করেন যে এইভাবে তো আর জীবনযাপন পার করা যায় না। জীবনে বাঁচতে হলে তো একটা জীবন সঙ্গীর প্রয়োজন। এমন একটা মানুষ চাই মনের মতন, যে তার বয়স যেমনই হোক কিন্তু তার মনটা যেন অনেক ভালো থাকে। তো যদি হয় তাহলে এরকম যদি কেউ থাকে আমি অবশ্যই তাকে জীবন সঙ্গী হিসাবে আর কি গ্রহণ করব।
জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে একজন বোন, ওনার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আপু। আপনার নাম কি?
আমার নাম ফাতেমা।
ফাতেমা, অসাধারণ নাম। আপু, আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি কুষ্টিয়া।
কুষ্টিয়া।
হুম।
কুষ্টিয়াতে পরিবারে কে কে আছেন?
আমার পরিবারে আমার আম্মু ছোটবেলায় মারা গেছে, আর তারপর বাবা আবার বিয়ে করছে। পরে আমার মামার মামার কাছে আর কি থাকি। মামা এসে নিয়ে গেছে বাবার কাছ থেকে। তারপর সব সময় দেখি মামা মামি খালি ঝগড়া করে, দেখতেই তো পারতেছেন।
একদম মামার কাছে বড় হয়েছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, মামাই মানে কোলে পিঠে করে আর কি মানুষ করছে, বড় করছে।
বিয়ে শাদী হয়েছে আপনার?
হ্যাঁ, বিয়ে হয়েছিল।
মামা বিয়ে দিয়েছিলেন। হ্যাঁ, কতদিন সংসার করেছেন?
হ্যাঁ হ্যাঁ, এই 4-5 মাস।
স্বামীকে কেন ছেড়ে দিয়েছেন আপনি?
স্বামীটা মানে ভালো ছিল না, মনে করেন যে মারধর করতো, অনেক অত্যাচার করতো। পরে এই জন্য আর কি মানে ছেড়ে দিছি।
বাচ্চা কাচ্চা আছে আপু?
না না না।
বাচ্চা কাচ্চা নাই। আচ্ছা, এখন কেন এসেছেন আমাদের কাছে?
আপনাদের কাছে আসছি মনে করেন যে, যেহেতু মনে করেন আম্মু মারা গেছে ছোটবেলা, মামারা কোলেপিটে করে মানুষ করছে, তো মানে এখন বিয়ে শাদীর জন্য মানে আসে, কিন্তু যৌতুকের জন্য আর কি বিয়ে দিতে পারতেছে না।
দ্বিতীয়বার যখন অনেক অনেক শুনে যখন বিবাহিত, তখন যৌতুকগুলো বেশি চায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
এখন বিনা যৌতুকে যদি আপনাকে কেউ বিয়ে করতে চায়, এই জন্য এসেছেন আমাদের কাছে, তাই না?
হুম হুম।
আচ্ছা, বুঝতে পেরেছি। আপনি কেমন ধানের পাত্র চাচ্ছেন?
কেমন ধরনের বলতে বয়স বেশি, এতটা বেশি না, বেশি হইলেও সমস্যা নাই, কিন্তু তার জন্য মনটা অনেক ভালো থাকে।
40-45 হলেও সমস্যা নাই, তাহলে ওর মনটা যেন ভালো থাকে, তাই না?
না না না। হ্যাঁ হ্যাঁ।
তাহলে চলবে, জীবনে মানিয়ে নিতে পারবেন।
হুম।
বুঝতে পেরেছি। আপু, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আচ্ছা, আপনাদের সাথে যোগাযোগ করলে আমার মানে কথা বলতে পারবে, আমাকে পাবে আর কি।
আমাদের সাথে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, ওনার নাম হচ্ছে ফাতেমা, কুষ্টিয়া থেকে এসেছেন। আর ওনার সাথে যদি যোগাযোগ করতে চান, কথা বলতে চান, ডিসপ্লে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে ফাতেমা আপুর স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করে দেবো। ফাতেমা আপু, নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ, নামাজ পড়ি।
রান্না বান্না করতে পারে?
হ্যাঁ, সব পারি।
আলহামদুলিল্লাহ। প্রিয় মানুষ, স্বামীকে কি বলে ডাকতে চান?
আমি আমি ওরে বাবু বলে ডাকতে চাই।
বাবু কেন, পিচ্চি তাই?
না, বাবু নামটা অনেক মজার, ভালো লাগে।
আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা, স্বামী বিয়ের পরে স্বামীকে নিয়ে কোথায় যেতে চান?
বিয়ের পর মানে স্বামীকে নিয়ে দেখা যায় আছে না কত জায়গা ঘুরতে চাই, যেমন পার্কে বা রেস্টুরেন্টে অনেক জায়গা আছে না ঘুরতে চাই।
আচ্ছা, বুঝতে পেরেছি আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক, ভিডিও শেষে আবারও বলছি, এই নাম্বারটি ফাতেমার না, এই নাম্বারটি আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে ফাতেমা আপুর স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করব। সঙ্গে ভয়েস করে পাঠিয়ে দেবেন, কোনো ভাই সরাসরি ফোন কল করবেন না।